আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রিসু মনি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামীকাল কোয়ার্টার ফাইনাল দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল উক্ত ম্যাচে দুই দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন। শক্তিশালী একতা একাদশ বনাম অপর শক্তিশালী দক্ষিণ শম্ভুপুর ছয় নং ওয়ার্ড একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য সকল ক্রীড়াপ্রেমী দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রুবেল হাসান।
আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামীকালকের এই আকর্ষণীয় ম্যাচটি আপনারা লাইভ দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন এবং আমাদের খাসেরহাট পঞ্চায়েত ক্রীড়া পরিষদ ফেসবুক পেজ থেকেও লাইভ দেখানো হবে, অবশ্যই আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন।
আগামীকালকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি পর্যালোচনা করার জন্য আমরা মাঠের চারপাশে সিসি ক্যামেরা বসানো আয়োজন করেছি এবং জুম ক্যামেরা লেন্স অর্ডার দিয়ে আনা হয়েছে। নিখুঁতভাবে যেন খেলার প্রতিটি গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে আমরা দেখাতে পারি সেই ব্যবস্থা আমরা করেছি। এখন আমরা এই লেন্স কীভাবে ব্যবহার করতে হয় আমরা টেস্ট করে দেখছি আগামীকালকের জন্য, এবং আমরা ধন্যবাদ জানাই যিনি আমাদেরকে এই সময় এই খেলাটি উপহার দিয়েছেন এবং আয়োজন করেছেন, সাবেক ছাত্রনেতা জনাব গিয়াসউদ্দিন পঞ্চায়েত সাহেবকে ধন্যবাদ জানাই, যারা এই আয়োজন সহযোগিতা করে আমাদেরকে উপহার দিয়েছেন, এখন পর্যন্ত যারা আছেন এবং খেলাটি ফাইনাল ম্যাচ পর্যন্ত যারা পাশে থাকবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।